আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, ইসলামী অর্থনীতির সহজ পাঠ সিজনের সর্বশেষ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই সিজনে ইসলামী অর্থনীতির বেসিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। এই সিজনের সর্বশেষ দরস হলো এটি। আমরা ইনশাআল্লাহ পরবর্তী সিজনে ইসলামী অর্থনীতির অ্যাডভান্সিং বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আমরা অর্থনীতির সহজ পাঠের শেষ দর্শে আমরা এমন একটি মৌলিক সত্যের মুখোমুখি দাঁড়াচ্ছি যে মানবসৃষ্ট মতবাদগুলো যেখানে চরমপন্থা বা প্রান্তিকতার শিকার, ইসলামী অর্থনীতি সেখানে মধ্যমপন্থী ও কল্যাণকর। আমরা পিছনের ক্লাস থেকে আমাদের সামনে এই কথাটি পরিপূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এই সত্য শুধু মুসলমানদের দাবি নয়, বরং আজ বহু অমুসলিম চিন্তাবিদ, অর্থনীতিবিদও এই কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন। বিষয়টিকে আমরা চারটি প্রধান পয়েন্টে ভাগ করে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানবসৃষ্ট মতবাদের ব্যর্থতা, দুই মেরুর চরমপন্থা। আমাদের পূর্বের দরসের আলোচনা থেকে আমরা জেনেছি যে পুঁজিবাদ এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা ত্রুটিপূর্ণ ও মানব কল্যাণে ব্যর্থ বলে সাব্যস্ত হয়েছে, কারণ দুইটি দুই বিপরীত মেরু প্রান্তিকতা দোষে দুষ্ট। পুঁজিবাদ এটি সীমালঙ্ঘনের প্রান্তিকতায় ভুগে। এখানে ব্যক্তি মালিকানা ও মুনাফার লোভকে এতটাই প্রাধান্য দেওয়া হয়েছে যে ধনী আরও ধনী হবে, গরিব শোষিত হবে। এটি একটি অনিয়ন্ত্রিত ও স্বেচ্ছাচারী ব্যবস্থা। অপরদিকে সমাজতন্ত্র এটি সংকোচনের প্রান্তিকতায় ভুগে। এখানে ব্যক্তি স্বাধীনতা ও মালিকানাকে এতটাই খর্ব বা সংকুচিত করা হয়েছে যে মানুষের স্বাভাবিক বিকাশের পথ রুদ্ধ হয়ে যায়। অপরদিকে ইসলামী অর্থনীতির স্বকীয়তা একমাত্র ত্রুটিমুক্ত ব্যবস্থা দুই মেরুর চরমপন্থার বিপরীতে ইসলাম উপস্থাপন করে এক ভারসাম্যপূর্ণ ব্যবস্থা। ইসলামী অর্থনীতি পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মাঝখানে এক সুষম অবস্থান বজায় রাখে। এটি না ব্যক্তি মালিকানাকে পুরোপুরি হরণ করে আর না লাগামহীন মুনাফার সুযোগ দেয়। আলোচনা একই প্রান্তিকতা ও ত্রুটিমুক্ত এবং মানব কল্যাণ নিশ্চিতকারী একমাত্র ব্যবস্থা হিসাবে অবহিত করা হয়েছে। তিন, আন্তর্জাতিক ও বুদ্ধিভিত্তিক স্বীকৃতি। ইসলামী অর্থনীতি যে কেবল মুসলমানদের আবেগের বিষয়, বিষয়টি এরকম নয়। এটি একটি বিজ্ঞানসম্মত ও শক্তিশালী ব্যবস্থা। তার প্রমাণ হিসেবে আমরা ফ্রান্সের বিখ্যাত অর্থনীতিবিদ জ্যাক আস্ট্রাই তার উদ্ধৃতি দিতে পারি আমরা। তিনি তার এক বই উনিশশো একষট্টি সালে প্রকাশিত লে ইসলাম ফেস ও ডেভেলপমেন্ট ইকোনমিক্স, তিনি একথা স্বীকার করেছেন যে অর্থনৈতিক উন্নয়ন কেবল পুঁজিবাদ বা সমাজতন্ত্রের মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি বলেন, বরং তৃতীয় একটি অর্থব্যবস্থা আছে এবং সেটিই হলো ইসলামী অর্থনীতি। তিনি একে রাজিহ বা অগ্রগণ্য হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এটি প্রমাণ করে যে নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করলেও ইসলামী অর্থনীতি শ্রেষ্ঠ। চার, ওহী বা আসমানি সিদ্ধান্ত। আমাদের সর্বশেষ কথা হলো, আল্লাহ তাআলা বহু আগেই এই সত্য ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারুন নাসি লা ইয়ালামুন। এটি সঠিক ও সরল দিন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আজ যখন পুরো বিশ্ব পুঁজিবাদের নিষ্ঠুরতা আর সমাজতন্ত্রের ব্যর্থতা চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, তখন এই আয়াতের সত্যতা আর স্পষ্ট হয়ে উঠেছে যে ইসলামী অর্থব্যবস্থাই হলো মানুষের ফিতরাত বা স্বভাবজাত ধর্ম ও সঠিক পথ। মানুষের তৈরি নিয়ম ভুল হতে বাধ্য, কিন্তু স্রষ্টা প্রদত্ত বিধান শাশ্বত ও নির্ভুল। অধিকাংশ মানুষ অজ্ঞতার কারণে এই সত্যটি উপলব্ধ করতে পারে না এবং মানবসৃষ্ট ত্রুটিপূর্ণ মতবাদের পেছনে ছুটতে থাকে। সার কথা হলো, এই সিজনের মূল শিক্ষা আমরা বলতে পারি, আমরা যদি প্রকৃত অর্থনৈতিক মুক্তি ও জনকল্যাণ চাই, তবে পুঁজিবাদ বা সমাজতন্ত্রের মতো চরমপন্থী মতবাদ বর্জন করে মহান আল্লাহ তাআলার দেওয়া ভারসাম্যপূর্ণ ইসলামী অর্থব্যবস্থাকে গ্রহণ করতে হবে। এটি একমাত্র পথ যা আধুনিক বিশ্বের অর্থনৈতিক সংকট নিরসন করতে সক্ষম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই সত্য বোঝার তৌফিক দিন এবং নিজ জীবনে ইসলামের অর্থনৈতিক নীতিমালা বাস্তবায়নের শক্তি দিন। আমিন। আমরা ইসলামী অর্থনীতির সহজ পাঠ সিজনের এই পর্বটি আমরা এখানেই সমাপ্ত করছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা ইসলামী অর্থনীতির অ্যাডভান্সিং বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে এই সিজন থেকে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.